কিন্তু ওনার চিনতাম না, ওই যে আপনি যে একবার শেয়ার করছিলেন ভিডিও, পরে এলো আবার কমেন্ট পড়ব।
হ্যাঁ করছি ভাই। হ্যাঁ করছি ভাই।
কিন্তু ওনার চিনতাম না, ওই যে আপনি যে একবার শেয়ার করছিলেন ভিডিও, পরে এলো আবার।
আমার তো যাতায়াতে খুবই কষ্ট, দুর্ভোগ। এই বোয়ালমারিতে আসলাম, যাবো ঢাকায়।
যাইতে তো পারবেন না, কষ্ট হবে তো।
না কি করবো, আর চলে আসছে তো এই পর্যন্ত।
আসলে বড় কোনো বাস কোনো কিছুই চলতেছে না, কোনো গাড়ি ঘোড়াই নাই। ভেঙে হেঁটে হেঁটে না হলে ছোট ছোট টেম্পু, অটোরিকশা, ভ্যান এর মাধ্যমে আসা লাগতেছে। আর এছাড়া কোনো উপায় নাই এখন বর্তমানে।
কারণ কি বলেন তো?
এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের প্রাণের দাবি দেওয়া। আপনারা জানেন যে গত 5 তারিখ থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন চলমান প্রক্রিয়ায় থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমাদের একটাই দাবি, নির্বাচন কমিশন যে অবৈধ গেজেট প্রকাশনা করেছে এই গেজেটের আমরা বাতিল চাই। আমরা ভাঙ্গাতে ছিলাম এবং প্রাণের ভাঙ্গাতে থাকবো, আমরা কখনোই মমতার কাছে যাবো না।
আচ্ছা, আরেক তো
বেশ কষ্ট হচ্ছে আসলে, এইভাবে ভেঙে ভেঙে যাওয়া, গাড়ি চেঞ্জ করা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার।
বলেন তো, যাবেন কোথায়? যাবেন কোথায়?
যাব, ভাঙাতে যাব।
এই ভাঙ্গা আসছি ভাঙ্গিয়ে এখন যাব গোপালগঞ্জ। এই সাইড দিয়ে পাল্টালাম অটো। এই ভোগান্তির তো শেষ নাই, বুঝছেন কি বলবো আর।
কিসের জন্য এটা জানেন কিছু?
এই যে সিট কাটিয়ে এই করছে।